নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এখানে দেখুন আমি চারটে মতো স্লাইস পাউরুটি নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই চারটে পাউরুটি দিয়েই আজকে আমি এই রেসিপিটা বানিয়ে নেব। তো আপনাদের যদি আরও বেশি সংখ্যক পরিবারের সদস্য হয় তাহলে পাউরুটির সংখ্যাটা একটু বাড়িয়ে নেবেন। আর এই দেখুন চারটে পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে এই পাউরুটিগুলোকে একটা বেলুন চাকির উপর বসিয়েছি আর ছুরির সাহায্যে দেখুন পাউরুটির ধারের যে শক্ত অংশগুলো থাকে সেগুলোকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর আমি একটা একটা করে কিন্তু পাউরুটির ধারের সাইডেরগুলো বাদ দিচ্ছি। তো আপনারা একসঙ্গে চাইলে দুটো দুটো করেও কিন্তু বাদ দিয়ে দিতে পারেন। আর এবারে দেখুন পাউরুটিটার মিডিলে একটা কাট লাগিয়ে দিচ্ছি এবং সাইড দিক থেকেও কিন্তু আবার একটা কাট লাগিয়ে দিচ্ছি। মোট এইভাবে ছোট ছোট চৌকো চৌকো করে আমি পাউরুটিগুলো কেটে নেব। আর এখানে দেখুন সেম পদ্ধতিতে আমি আবার একটা পাউরুটিও কেটে নিচ্ছি। আর পাউরুটির যে ধারের সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি এটা কিন্তু ফেলে দেবো না বন্ধুরা, এটাকে পরে আপনারা ব্রেড ক্রাম্বস বানিয়েও কিন্তু অন্য কাজে লাগিয়ে দিতে পারেন। তো এখানে দেখুন একই রকমভাবে আবারও একটা পাউরুটি সেম প্রসেসে ধারের অংশগুলো কেটে নিয়েছি। কেটে মিডিল থেকে কিন্তু কাট লাগিয়ে দিয়েছি আর সাইড থেকে আবার একটা করে কাট লাগিয়ে মোট চারটে টুকরো করে নিচ্ছি। অর্থাৎ একটা পাউরুটি থেকে স্লাইস পাউরুটি থেকে চারটে টুকরো বেরিয়ে আসছে। আর এখানে দেখুন এই যে ধারের অংশগুলো, এগুলো ফেলে দেবো না, এগুলো আপনারা ব্রেড ক্রাম্বস বানিয়ে নেবেন, দিয়ে এটা অন্য কোনো রেসিপিতেও কাজে লেগে যেতে পারে। আর এখানে দেখুন কতগুলো ব্রেড ক্রাম্বস তৈরির জন্য সাইডের অংশগুলো আমি বাদ দিয়ে রেখেছি। আর এখানে দেখুন পাউরুটিগুলোকে ছোটো ছোটো পিস করে কিন্তু কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি গ্যাসের ওপর। এখন দেখুন বন্ধুরা গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর রেসিপিটা আপনারা ঘি দিয়ে বানানোর চেষ্টা করবেন, কারণ ঘির একটা আলাদা ফ্লেভার আছে। তো এটা কিন্তু রিফাইন অয়েল দিয়েও বানানো যায়, তো রিফাইন অয়েল দিয়ে বানালে এতটা সুন্দর টেস্ট বা স্বাদ আপনারা পাবেন না। তো চেষ্টা করবেন ঘি দিয়েই বানিয়ে নেওয়ার। আর ঘিটা দেখুন প্যানের গায়ে পুরোটাই বুলিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা যে পাউরুটিগুলো একটা একটা করে কিন্তু ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি যে পাউরুটিগুলো কেটেছি একসঙ্গে তো সবগুলো হবে না, তো টু স্টেপে আমি পাউরুটিগুলোকে ভেজে নেব ঘিয়ের মধ্যে। আর ঘিয়ের একটা দারুণ ফ্লেভার এর মধ্যে আসবে, তখন রেসিপিগুলো খেতে খুব সুন্দর লাগবে। আর এখানে দেখুন একটা একটা করে পাউরুটি কিন্তু আমি অপর সাইডে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে খুব ভালো করে বন্ধুরা পাউরুটিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে।
এবারে যখন আপনারা এই পাউরুটিগুলোকে ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রাখবেন। আর লো ফ্লেমে রেখে দেখুন এভাবে লালচে করে ভেজে নেবেন। আর হাই ফ্লেমে রাখলে বন্ধুরা এটা ভাজা হওয়ার আগে কিন্তু পাউরুটিগুলোকে চুঁয়ে যেতে পারে, তার জন্য লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে সুন্দর লাল লাল করে পাউরুটিগুলোকে ভেজে নেবেন। এখানে দেখুন পাউরুটির দুটো সাইডই কিন্তু সুন্দর লাল হয়ে গিয়েছে, তার জন্য দেখুন আমি অপর সাইডটাও উল্টে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পাউরুটি একটা সাইড যখন লালচে হয়েছে আমি তখন অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে সবগুলোই ভেজে নেব। আর ভাজা হলে বন্ধুরা এই রেসিপির স্বাদটা খেতে খুব সুন্দর হবে। আর পাউরুটি যে নরম, সেই নরম ভাবটাও আর একদম থাকবে না, সুন্দর কিন্তু ঘিয়ে ভাজা হয়ে গেলে একেবারে মুচমুচে কিন্তু হয়ে যাবে। আর এখানে দেখুন এই পর্যায়ে এই পাউরুটিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না? সেম পদ্ধতিতে আমি কিন্তু আবার একটু ঘি দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে আবারও বাকি যে পাউরুটিগুলো ছিল সেগুলোকেও সেম পদ্ধতিতে আমি ভেজে নেব। একটা একটা করে সবগুলোই দিয়ে দিলাম, আর দিয়ে উল্টে পাল্টে দেখুন সুন্দর লালচে করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি ওই একই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে পাউরুটিগুলোকে ঠিক কীরকম পর্যায়ে ভেজে নিতে হবে। এখন আমি এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব পাঁচশো গ্রাম মতো দুধ। আর এই দুধটা আমি কিন্তু আগে থেকে জাল করিনি, আর এই দুধটা আপনি লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও নিয়ে নিতে পারেন। আর দুধটা একটু গরম হয়ে গেলে এখান থেকে খানিকটা পরিমাণ দুধ আমি একটা বাটিয়ে করে তুলে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। আর অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো এই দুধটায় কী কাজ করব। আর এখানে দেখুন দুধটা কিন্তু এবারে খুব সুন্দর ঘন করে নিতে হবে, তার জন্য জাল দিতে হবে দুধটা। আর এই ঘিয়ের এই ননস্টিক কড়াইয়ের মধ্যে দুধটা দিলে তাহলে এই যে পাউরুটির রেসিপিটা বানাচ্ছি তার জন্য ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে বন্ধুরা। আর তার জন্য ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি দুধটা ঢেলে দিয়েছি। আর দেখুন দুধটাকে ঘন করে নিচ্ছি, সমানে অনবরত জাল দিয়ে দিয়ে আমি দুধটাকে একেবারে ঘন করে নিচ্ছি। আর এই যে সাইডের যে বলকগুলো উঠেছে, অর্থাৎ দুধের যে সরটা, সেই সরটাও আমি স্প্যাচুলা দিয়ে কিন্তু ভালো করে ওই দুধের মধ্যেই মিশিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন মিষ্টির জন্য আমি এখানে হাফ বাটি পরিমাণ একটু চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম মিষ্টি খান আর আরেকটু কমিয়ে দিতে পারেন। আমি খুব কম বা খুব বেশি কিন্তু চিনি দেইনি, মোটামুটি আমি এখানে ধরে রাখুন চার থেকে পাঁচ চামচ মতো চিনি দিয়েছি।
আর চিনিটা দেওয়ার পর দুধটা এখানে ফুটতে থাকুক, আর ততক্ষণ আমি এখানে আমি যে বাটিতে দুধটা তুলে রেখেছিলাম সেই বাটির দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে vanilla custard powder. Vanilla custard পাউডারটাকে দেওয়ার পর খুব ভালো করে দুধের সঙ্গে এভাবে মিশিয়ে নেবেন বন্ধুরা, নাহলে তলায় কিন্তু জমাট বেঁধে থাকবে। আর খুব ভালো করে কাস্টার্ড পাউডারটা মেশানো হয়ে গেলে এবারে আমি যে দুধটা জাল দিয়ে ঘন করে রেখেছিলাম তার মধ্যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এবারে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিলাম। আর এবারে দুধটাকে আর একটু সামান্য ফুটিয়ে নেব। আর খুব বেশি কিন্তু ফোটাতে যাব না, তাহলে দুধটা খুব বেশি ঘন হয়ে যাবে। তো মোটামুটি এক থেকে দু মিনিট আমি দুধটা একটু আর একটু ফুটিয়ে নিচ্ছি। আর দুধটা ফুটিয়ে নিলেই অলরেডি যেহেতু কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, দুধটা কিন্তু সুন্দর মালাইয়ে পরিণত হয়ে যাবে। এখন দেখুন দুধটা সম্পূর্ণ রেডি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। আর এই দুধের মালাইটা এখন আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর এটাকে আমি এখন একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নেওয়ার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে পাউরুটিগুলো দেখুন ভেজে রেখেছি, কত সুন্দর লালচে হয়ে ভাজা হয়েছে। আর এগুলোকেও আমি এবারে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে আলমন্ড বাদাম নিয়েছি। আর এই আলমন্ড বাদামগুলোকে একেবারে ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিয়েছি। এটা আমার পরে ওপরে ডেকোরেশন করতে কাজে লাগবে। তো আপনারা চাইলে এখানে পেস্তা বাদামও দিতে পারেন। আর এখন দেখুন দুধটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। দুধের এই মালাইটা ঠান্ডা হয়ে গেলে আমি ভেজে রাখা যে পাউরুটিগুলো একে একে কিন্তু ওই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন দুধটা খুব বেশি ঠান্ডা হয়নি, তো খুব বেশি গরমও নেই, সেই পর্যায়ে কিন্তু এই পাউরুটিগুলোকে ওই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর পাউরুটিগুলো দেওয়ার পর আমি এবারে একটা চামচ দিয়ে ওই দুধের মালাইয়ের মধ্যে পাউরুটিগুলোকে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে দিচ্ছি। আর তাতে পাউরুটির মধ্যে মালাইটা প্রবেশ করবে। আর এইভাবে দু থেকে তিন মিনিট আমি এই মালাইয়ের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। দু থেকে তিন মিনিট পর ফিরে আসছি। আর ওপর থেকে দেখুন এইভাবে আনমূল বাদাম ছড়িয়ে দিচ্ছি। এটা খেতেও ভালো লাগে যেমন, দেখতেও খুব সুন্দর লাগে। এইভাবে আপনারা ওপর থেকে একটু পেস্তা বাদামও ছড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে আনমূল বাদাম দিয়েছি কারণ আমার কাছে এই মুহূর্তে পেস্তা বাদাম ছিল না। তো রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর দেখুন কত সুন্দর পাউরুটির মালাই রেডি হয়ে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।